একদিনে দুই জায়গায় যাওয়া হইলে একদম পরিশ্রম পড়ে যায়। পেটে একদম চুই চুই করতেছে খিদায়। সকালবেলা ওই যে তোমার দাদা ভাইকে ম্যাগি দিচ্ছিলাম, একটু রয়েছিল, এটাই খাইছি, খাই নাই বেশি। আর রাত্রেও কোনো কিছু খাই না। বেলা এখন 3টার উপরে বাইজে গেছে। ভালো করে খাওয়া দিবা, তাহলে সুন্দর সুন্দর মেয়ে দেখা দিমু।
বড় মাসে ইয়ে কয় বেগুনি ভালো হয়ে গেছে।
এটা তো শান্তি,
তোমরা ওগুলো
হ্যাঁ হ্যাঁ,
এটা শান্তি লয়।
গুলো দিয়ে চাপ মোবাইল আছে
বউ পাইলে তো তখন কইবা না এটা অশান্তির লাই, অশান্তি হইলে তো কইবা না।
আরো তিনজন বইতে পারবো তো। না ওখানে দুলার জয়া দুলা মই বলবো, তোরা বস না, তাহলে ওই কোনায় আরেকজন বইতে মাসি বই দেবো।
বউ বউ
কারে
আরো মানুষ আছে খাওয়ার, আরো কেউ আছে?
আছে আছে, মমি আইতেছে।
ও মমি, আমাদের হইছে একজন জামাই, এখন খাওয়া দিব আমাদেরকে।
মমিরে কয় এখান থেকে রাখলে শুনবো না মমি, আগাইতে লাগবো।
মেজো জামাই ভালো করে দিও বোরে।
কি খাওয়া দিচ্ছে? লবণই তো দেয় নাই আগে।
আমগো মেজো জামাই গো, এটা সবাই দেখানো।
ভাজা কে করো, আমি ডাল দিই।
তুমি পনে 10 লাগবে।
লবণটা দিয়ে দে, সবাই সবারটা নিয়ে নেবে।
আমি দাঁড়া, আমি এখন
দিয়া তো ওদিকে দিয়া তো।
ও ভাজান ভাজান
বাজানি বাজানি
মনা
মমির ভাতটা
আই দিদারে কোনায় কেন বয়সে গো, কেউ দেখবো না তো, পরে লেজটা দিতে ভুইলা দিব গো।
লবণের
দিকে দিয়া
দিদারে পরে লেজ দিতে ভুইলা দিব।
লাগলে কইবা আরো দিমু, একটু দিমু।
কোনায় বইছ কেন? মাঝখানে বইতে লাগছিল তোমার।
এখানে কে
মমি মমি
মমি এখন বইব নাকি?
আর এই যে দেখো আমার 3 নম্বর জামাই ডাল দিতেছে,
নমস্কার।
বেবি
ডাল দে বৌদি।
দাও।
মাছ থেকে উঠাবা না, দুটা লেজা উঠে।
তাই ভাত আর ডাল।
তোরে ইয়ে আছে তো, তেল আছে তো, তোরা দাঁড়াস না তো উঠতে।
আর আমার কই খালি জয়ারে যে কইতেছে তেল আছে,
বাবা ভাজা আইতাছে।
বাবা ভাই ডালটা দিয়ে খাইয়ালে।
জয়া খালি তো তোমার কইতেছে তেল আছে, আমার কই?
একটু দিমু না?
সবাই
ওই ভাজা নিয়ে আয়।
বের করা হয়নি।
সবাইরই একই রিংটন বাজলে পরে আমি ভাবি আমারটা বাজছে।
শেষ দিলে কর তো ভাত তরকারি সব দিয়ে গেছে।
মামা একটা চেয়ার আনতো,
খায়নি এখন
এই যে
মামা একটা চেয়ার দিয়ে বসে দিয়ে
তো তোর লিগা বাইরে রেখে দিছে সব।
আমার ননদ পিছনে,
নটঙ্কি লাগাই পরে দেখ থাকতে পারতো না, আমি বলে দিতে না।
আমি খাইনি, তারপর তোরে উঠাই দিব।
ওর খাওয়া শেষ।
হাই শুধু হাই।
না। তো বন্ধুরা, একবারে রাত্রে রান্নাটা নিয়ে এসেছি। আজকে তো দুপুরবেলা কোনো রান্নাবাড়ি করলাম না, মন্দিরে গেলাম, নিমন্ত্রণ বাড়ি খাইলাম। তো ঘরে আইসা চিকেন বানাইতেছে, আইতার সময় চিকেন কিনা নিয়ে আইলাম। চিকেন কষা আর রুটি করে দেবো। তো এখানে চিকেনটা আগে ফ্রাই করে নিতেছি, আর এদিকে মশলা, পেঁয়াজ কাটা, টমেটো কাটা, আলু কাটলাম, আর এখানে মশলা হয়ে গেছে। এই যে দেখো মশলা,
মরিচগুলি ভালো না গো,
ঝাল কম হইব।
একদমই মানে ইসে হয় নাই, বাড়তি হয় নাই।
তো এখন এদিকে রাত্রে রান্নাটা কইরা নি। তো ভাবছিলাম চিকেন কষা আর ভাত বানাবো, তো বাবু কইলো রুটি করতে, তো রুটি করে দেবো, আর ভাত করলাম না। চিকেনটা এদিকে ফ্রাই হয়ে গেছে, তো এখন এদিকে আলুগুলিও দিয়া দিই। এখন টমেটো পেস্টটা দিয়া দিই আর লবণ আর হলুদটা আগেই দিয়া দিছি চিকেনের লগে। চিকেন যখন ফ্রাই বসাইছি মশলা দিয়া দিই। এদিকে আমার মাংস রেডি, রুটি ভাজাও হয়ে গেল। আর এখন মাংসটা কিছুটা উঠায় রাখি কালকের জন্য। এদিকে মাংসটা উঠায় নিলাম। কি রুটি মাংস সবই গরম, কিন্তু খাইতে তো টেস্টি টেস্টি না।
তুমি তো খাইবা না।
কি আমি এই যে দুইটা গলা রাখছি, গলা দুইটা খামো, রুটি মুটি খামো না, খালি গলা খাইয়ে আনছি। গলা গলা থাকলে তো কেমন হয়েছে?
গলা এমনি থাকে, গলা কোন জায়গায় না।
না, যারা খায় ভালো পায় তারা নেয়।
গুয়াহাটির মধ্যে একজনই ভালো লাগে।
এস হ্যাঁ, দেখা মনে আরো কত মানুষ ভালো পায় না।
গলা জীবনে বিক্রি হয় না।
খাইতে কেমন হয়েছে এখন আগে এটা কও, আমার একটু তারিফ করো, ভালো তারিফ করবা কিন্তু।
নিজে নিজে কেমন তারিফ লোক।
ভালো।
এই যে তোরা কবি মা ভালো হয়েছে, তুমি কইবা ভালো হয়েছে গো মাংসটা, এইভাবে কইবা। তারিফ চাইয়া চাইয়াই নিতে লাগে ওখানের দিনে, সাধ্যা কেউ করে না। ভালো হয়েছে না চিকেন কষাটা? হ্যাঁ, কি হয়েছে?
80 টাকা।
80 টাকা প্লেট শুনবা, ফুল 300, হাফ 150।
কি চিকেন? তাহলে এর থেকে আমার হোটেলটাই ভালো নাকি? 100।
চিকেনের তো দাম নাকি?
তো।
দোকানে তো ওরা একটু লাভ করবে, মশলা আছে, তেল আছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে সকাল 10টা। সকালের খাওয়া দাওয়া রেডি করি। আর কালকের ব্লগটা দুই ভাগে করছি। আজকে তোমরা দেখলাম মন্দিরের ব্লগ,
ফোন ঢোকে না কোনো সময়, আবার মেসেজ আয়।
তো মন্দিরের ব্লগটা এক্সট্রাই রাখলাম। কালকে মন্দিরেও গেলাম, প্লাস আরেক জায়গায় কইলাম যে নিমন্ত্রণ আছে, ওইখানেও গেছিলাম। নিমন্ত্রণ বলতে মামা শ্বশুরের মেয়ের ঘরের ছেলে, কিছুদিন আগে অন্নপ্রাশনের ব্লগ দেখলাম, তো কালকে গেছে শাক ভাত খাওয়ানো। তো আমাদের ঘরের সবাই নিমন্ত্রণ ছিল, সবাই এখানে গেছি, খালি বাবু বাদে, বাবু যায় নাই। আর কালকে সকালবেলা রান্নাবাড়ি করছিলাম তোমার ম্যাগি, তো সবাই তো ম্যাগি খাইলো। আর দুপুরে কোনো কিছু রান্না করি নাই, তো বাবু যায়ও নাই, বাবু হোটেলে খাইলো। আমি, তোমাদের দাদা ভাইয়ের মা তিনজনে গেছি। তো খাইয়া দেয়া এসে আসার পথে কালকে রাত্রে চিকেন নিয়ে এসেছিলাম। কালকে সানডে গেছে, সানডেতে আবার চিকেন না খেলে ওনাদের ভালো লাগে না না। তো চিকেন নিয়ে এলাম রাত্রে, চিকেন কষা রুটি করে দিলাম, খাইলো।
তো কালকের আধা বেলার থেকে ব্লগটা শুরু করলাম, আর মন্দিরের ব্লগটা একদম আলাদা রাখলাম। মানে কালকে দুই ভাগে ব্লগ শুরু করছি, মন্দিরেরটা, তারপরে মন্দির থেকে আইসা আমরা গেলাম আমবাড়ি, তারপরে এখান থেকে আরেকটা ব্লগ শুরু করলাম। তো ওই চিকেন কষা রইছে, আজকে দুপুরে হয়ে যাব। পাতলা করে একটা মুসুরির ডাল করুম, ফুলকপি আছে, বেগুন আছে, কিছু একটা করুম, বড়া করি চাই বেগুন ভাজা করি। তো এখন এদিকে আপাতত রুটি বানাই। তোমাদের দাদাভাই কইলো মুড়ি খাইবো, আর বাবু আর মা রুটি। তো বাবুরে চিকেন কষা দিয়ে দিয়ে দেবো, আর মারে চা দিয়ে দিয়ে দেবো রুটি। এখন আর কিছু বানাবো না, একবারে দুপুরে রান্নাবাড়ি করুম। আর তোমরা আমাদের মন্দিরের ভিডিওটা দেখলা, মন্দিরটা দেখলা। আর আগামীকালকে মানে মঙ্গলবার 31 তারিখ মন্দিরের উদ্বোধন সকাল 8টার থেকে শুরু হইব, উপাসনা আরম্ভ হইব, উপাসনার থেকে তারপরে স্টার্ট হইব মন্দির উদ্বোধনের ইসে। আর এরকম তোমার তো কইলাম এই প্রোগ্রাম থাকবো, কীর্তন এগুলা থাকবোই, আর উপাসনা প্রতিদিন থাকবো একদম 4 তারিখ অবধি। তো সারা বছর তো যাওয়া হয় না মন্দিরে, ওই পৌষ মাস পড়লে তখন যাওয়া হয়। তো কালকে দাদামণি আইলো, দাদামণি উদ্ঘাটন করব মন্দির আগামীকালকে 31 তারিখে। তো 31 তারিখ সকাল 8টার আগে আমি যামোগা। তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করুন। আর তোমার 8টায় উপাসনা হইব, তারপরে মন্দির উদ্বোধন, তারপরে তোমাদেরকে পুরা মন্দিরটা আমি ভালো করে দেখামো কালকে। কালকে জাস্ট একটু ভিডিওতে অল্প তোমাদেরকে দেখাইলাম। তো মন্দিরটা দেখতে কত সুন্দর হয়েছে না, অনেক বছর পর মন্দিরটা হইলো। আগে আসছিল, আমি আইসা যখন দেখছিলাম আসাম টাইপের ঘরের মতন, আর নাই কমও তোমার কত বছর যে হইব আমিও ঠিক কইতে পারব না। আমি তো নিলাম দীক্ষা 2 বছর হইল। তো এখন সকালের খাবার দাবার করি, কইরা ঘর দুয়ার মুছুম, স্নান করুম। বাসি কাজ টাজ হয়ে গেছে। বাবুরে আগে রুটি কয়টা বানাই দিয়া নি। আরে ঠাম্মা রুটি বেলনি উলনি কই থুইয়া দিছে। তো কালকেও আবার নিমন্ত্রণ, কালকে মন্দিরে তোমার সকালে যামু, সকালে মন্দির থেকে এসে আবার তোমাদের দাদা ভাইয়ের লগে যামু নিমন্ত্রণ। আজকে তো অমাবস্যা না, কালী পূজা, তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ঘরে আজকে কালী পূজা, তো কালকে সকালে নিমন্ত্রণ।
মন্দির থেকে আইসা তারপরে আবার কালকেও নিমন্ত্রণে যাবো। যখন পড়ে তখন এক লগে যে কত নিমন্ত্রণ পড়ে। এবার যেমন বিয়া আর অন্নপ্রাশন, বার্থডে, কম নিমন্ত্রণ পড়লো না। আর যখন পড়ে না পড়েই না, আর যখন পড়ে এক লাগাতার কত। তো এবার নিমন্ত্রণও পড়লো। আর ঠান্ডার সিজনেই অবশ্য বেশি নিমন্ত্রণটা পড়ে, ঠান্ডার সময়টাই ইসে পড়ে। এখন রুটি কটা বানাইনি, এদিকে তাওয়া বসাইয়া দিছি। তো তোমাদের দাদা ভাই একটা জাম্পার ভিজাইছি, শার্ট প্যান্ট ভিজাইছি, এগুলি ধুমু। তো এদিকে পরোটা ভাজানি, শুকনা রুটি ভাজলাম, এখানে শুকনা রুটি ভাজা হয়ে গেছে। আর এটা বাবুরে পরোটা ভাজা দিই।
भाई साहब इतनी बड़ी सनरूफ है भाई इसमें। और यहाँ पे इसके कंट्रोल्स देखो, सीट को एडजस्ट करने वाले।
তো এদিকে চাল নিলাম, তো এখন ভাত বসামু। ঘর দোয়ার পরিষ্কার কইরা স্নান করলাম, আর সব ধোয়া পাকলা কইরা ফেলাইলাম। কালকে মঙ্গলবার, আর সকাল সকাল যাবো মন্দিরে। তো এত সকালবেলা উঠা ঘর দুয়ার পরিষ্কার করতে করতে অনেকটা সময় লাগবো, কেন 8টার ভিতরে যাবো মন্দিরে। তো এই জন্য আজকে সব ধোয়া পাকলা কইরা ফেলাইলাম। আর মাংস তো আছেই কইলাম। আর রাত্রেবেলা নিরামিষ করুম, এখনও নিরামিষ কিছুই করুম, ডাইল আর ভাজা করুম, আর ভাত বেগুনি ভেজা দিমু, আর মুগ ডাল করুম, মুসুরির ডালও না, কেন মুসুরির ডাল করলে আমিষ আমিষ বলে, হ্যাঁ আমিষই হয়ে যাবো, আমিও কি কই। তো তার জন্য মুগ ডাল করুম, নিরামিষ থাকবো। আর দুপুরে মাংস রয়েছে, মাংসটা আলাদা করে দিমু, হয়ে যাবো গা। তো এখন আগে এদিকে চালটা ধুইয়া ভাতটা বসায় নি। ঘড়িতে 1টার উপরে বাজে। আর এখন সবজি এলা আইছিল, রাখলাম বিনস আর ফুলকপি। কালকে তো নিরামিষ, কালকে ধরো করা যাইব। বিনসটা ধরো রাত্রে ভাজা করা যাইব, রুটি খায়, রুটি আলুর লগে, আলু বিনস ভাজা। আর বেগুন আগেরই রইছিল, টমেটো আছে, ধনিয়া পাতা, বাঁধাকপিও রয়েছে এখানে একটু, মটরশুঁটি দিয়ে ডাইল করি। আর ফুলকপিটা দেখি কি করি, বেগুনিটা ভাজুমই, টমেটো আছে, ভাবতেছি টমেটোর চাটনি করি নাকি।
টমেটো চাটনি করলে 2 দিন খাওয়া যাইব। প্রেশার কুকারে সিটি দিয়া নি আগে টমেটোটা, তাহলে খাইতে ভালো হইব। তো এদিকে টমেটোটা ধুইয়া নিই। এখন এটা কাইটা নি, কাইটা প্রেশার কুকারে বসামু। এখানে প্রেশার কুকার বসাইয়া দিছি, এখন এটা পিস পিস করে কাইটা নি। তো চার ফালটা করে দিমু, বেশি আবার কাইটা দিমু না। চার ফালটা করে কাইটা দিলে প্রেশার কুকারের সিটিতে নরম হয়ে যাব। আর টমেটোগুলি দিয়া দিলাম, আর এখানে লবণ আর হলুদ। গ্যাসটা ধরায় দিই। তো এদিকে মুগ ডাল নিয়ে আনি, মুগ ডালটা ধুইয়া নি। কাঁচা মুগ ডাল বানামু, ভাজা না। এদিকে সবজিগুলি সব ঝুড়িটার মধ্যে ঢুকাইয়া থুই। তো এখানে কাটা বেগুন আছে, এই বেগুনটাই ভাজা করুম। বিনসগুলি ভিতরে ঢুকাই রাখি। ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা মটরশুঁটি ডাইলে দিমু একটু। মটরশুঁটি কয়টা ছুইলা নি। বেগুনটা থাক, এই ফুলকপিটা ঝুড়িটার মধ্যে ধরবো, দেখা নি, ধরলে ঝুড়িটা ধুয়ে দিব, না ধরে গেছে। তো এখানে থাক, বেগুনগুলি ধরবো না, অত লম্বা লম্বা বেগুন, বেগুনগুলি থুইলে পরে ঢাকনাটা লাগবো না, ঢাকনাটা এটা ভিতরে থুয়ে দিই। আর আঙ্গুর রয়েছে এখানে কয়েকটা, তো আঙ্গুর মাখা করে দিব। এদিকে ভাতের সসপ্যানটা ঢাকা দিই, ভাতটা বসায় দিছি। তো এদিকে আমার চাটনিটা মুটমাট হয়েই গেল। চাটনিটা প্রেশার কুকারে সিটি দিলামই, খালি সর্ষা আর শুকনা লঙ্কা ফোড়ন দিয়া কাজু দিলাম একটু, বাস চিনি দিলাম। তো চাটনি এদিকে রেডি। এখন চাটনিটা নামায়া নেই।
এখানে এখন বর্তমান বসায় রাখি, ঠান্ডা হোক, পরে কিছুতে নামামো। এখন এদিকে ডালটা কইরা নি, এদিকে বেগুন ভাজাও বসায় দিছি। কয়টায় যাবি? ওই জন্য বেরিয়েছে, ঘরে আসেও নাই, ফোন করে বসে খাই ফেলাইতে। আজকে দেরি হয়ে গেছে।